বন্ধুরা, আপনার কি কখনো মনে হয়েছে অভাবের দিনে ভগবানের নাম নিতে মনই চায় না? ক্ষুধা, দুঃখ, চিন্তা সব ঢেকে ফেলে বিশ্বাসকে। তখন কি সত্যিই ভগবানকে ডাকা সম্ভব? চলুন আজ শুনবো মা সারদার শিক্ষা থেকে এক অমূল্য সত্য। একদিন এক গরিব মহিলা মা সারদার কাছে এলেন। তার মুখ শুকনো, চোখে জল ভরা। তিনি বললেন, মা, আমি ঈশ্বরের নাম জপ করতে পারি না। অভাব অনটনে মন একেবারেই স্থির হয় না। ক্ষুধার যন্ত্রণা এত বেশি যে ভগবানের নাম মুখে আনতেই পারি না। এই কথা শুনে মা সারদার উত্তর ছিল হৃদয় ছুঁয়ে যাওয়া। মা নিজের হাতে ভাত তরকারি এনে তাকে খেতে দিলেন। মহিলা ভর পেট খেয়ে শান্ত হলেন। তখন মা বললেন, দেখো, অন্ন ছাড়া ভগবানের নাম হয় না। আগে দেহটাকে বাঁচাও, তারপর ভগবানের নাম এসেই যাবে। এই ঘটনার মাধ্যমে মা বোঝালেন, ভগবান চান না আমরা নিজেদের কষ্ট দিয়ে তার নাম জপি। তিনি চান আমরা মানুষকে সাহায্য করি, অভাবের দিনে পাশে দাঁড়াই। ক্ষুধার্তকে অন্ন দিলে, অসহায়কে সাহায্য করলে সেটাই প্রকৃত ভগবানের সেবা। তাই বন্ধুরা, অভাবের দিনে ভগবানকে ডাকতে হলে আগে মানুষের সেবায় হাত বাড়ান। মা সারদা শিক্ষা আমাদের বলে, ভগবানকে পাওয়ার সবচেয়ে সহজ পথ হলো মানুষের মুখে হাসি ফোটানো। আমাদের মনে রাখতে হবে, অভাবের দিনেও ভগবানকে ডাকতে চাইলে আগে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। তাই আজকের শিক্ষা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটি অন্যদের সাথেও অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী আপনার কাছে সববার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।